তো যারা বিএনপি জামাততে কর্মী হিসাবে ক্লেম করেছে নেতা হিসাবে ক্লেম করেছে তাদের ক্লেমগুলো যদি প্রপার রিপ্রেজেন্টেশন দেয়া যায় হোম অফিস এবং কোর্টে তাহলে সেটি হোম অফিস এবং বোথ এটা অ্যাকসেপ্ট করতেছে এবং এসএলএম গ্রান্ট হচ্ছে সো যারা এখানে বিএনপি জামাতে কর্মী হিসাবে নেতা হিসাবে ক্লেম করেছেন তাদের হতাশার বর কোনো কারণে বিগত সরকারের আমলে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন অসংক বিএনপি জামায়াতের নেতাকর্মীরা তারা বিভিন্ন উপায়ে যুক্তরাজ্যে আসেন এবং পরবর্তীতে রাজনৈতিক প্রার্থনা করেন কিন্তু গত বছরের গণ অত্থানের মাধ্যমে দেশে আওয়ামী লীগের পতনের পর অনেকে ধারণা করেছিলেন বিএনপি জামায়াতের নামে যারা রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেছিলেন তারা রিফিউজ হতে পারেন অথবা দেশে ফিরে আসতে হতে পারে। তবে তাদের সেই আশঙ্কা অনেকটা ভুল প্রমাণিত হচ্ছে। এখনো যুক্তরাজ্য সরকার বিএনপি জামাতের নেতা কর্মীদের আবেদনগুলো গুরুত্বের সাথে বিবেচনা করছে এবং অনেকে আবেদন গ্রান্টেড হচ্ছে যুক্তরাজ্যে যারা বিভিন্ন ধরনের অ্যাজেলেম ক্লেম করেছে স্পেশালি জামাত এবং বিএনপির যে লোকগুলো এখানে অ্যাজেলেম ক্লেম করেছে তাদের অ্যাজেলেমে কিছুটা পরিবর্তন এসেছে এবং কিছুটা প্রভাব পড়েছে এই প্রভাবটা এই কারণেই পড়েছে যে এখানকার হোম অফিস এবং কোর্ট বলছে যে বাংলাদেশে যেহেতু তারা শেখ হাসিনাকে ভয় পাইত শেখ হাসিনার রেজিমকে ভয় পাইত যেহেতু রেজিমটা চেঞ্জ হয়ে গিয়েছে তাহলে তাদের এখন দেশে ফেরত যেতে সমস্যা কোথায় এবং তারা তো নির্বিঘ্নে দেশে চলে যেতে তাদের কেন এখন অ্যাসেলাম লাগবে বাট বাস্তবতা একটু ভিন্ন এবং বাস্তবতাটা যদি কেউ হোম অফিস অথবা কোর্টে প্রপারলি রিপ্রেজেন্ট করতে পারে তাহলে এখনও কিন্তু অ্যাসেলাম পাওয়া সম্ভব এখন এবং এখনও সেটা পাচ্ছে কিভাবে যেমন ধরেন বাংলাদেশে তো এখন পর্যন্ত বিএনপি জামাতের কোনো গভর্নমেন্ট ফর্ম হয়নি যারা এখন ক্ষমতা আছে তারা হলো ইন্টার্ন গভর্নমেন্ট এবং ধরেই নেওয়া হয় যে একটা ইন্টার্ন গভর্নমেন্ট ক্ষমতায় থাকবে তিন মাস ছয় মাস যেটা বাংলাদেশের ইতিহাসে ছিল আগে যখন তত্ত্বাবধায়ক সরকার ছিল তখন তিন মাসের জন্য আসতো যদিও ব্যতিক্রম শুধুমাত্র দু হাজার সাত সালের গভর্নমেন্ট তো এইবারও ধরে নেওয়া হয়েছিল যে এরা শর্ট টাইমের জন্য আসতো সে শর্ট টাইম থাকবে এবং একটি গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে বাট যেহেতু সেটি হচ্ছে না অথবা সেটি প্রলম্বিত হবার মানে আশঙ্কা দেখা দিয়েছে অথবা দেখা যাচ্ছে এবং সেই কারণে বিএনপি জামাতের যারা এখানে আসলেম ক্লেম করেছে তারা দেশে যেতে এখনো ভয় পাচ্ছে তাদের যে ফিয়ার অফ পারসিকিউশন ছিল যে প্রসিকিউশনগুলো ছিল সেগুলো যেহেতু এখন পর্যন্ত আগের অবস্থাতেই তবে দেশের পDto পরিবর্তনের পরও কিভাবে তাদের আবেদন ন্যায্য হচ্ছে এই বিষয়ে খোঁজ নেওয়া গেছে বাংলাদেশে এখনো নির্বাচিত কোন সরকার ক্ষমতা গ্রহণ না করে এবং দেশে আশ্রয়প্রার্থীদের মামলাগুলো প্রত্যাহার না হওয়ার কারণে যুক্তরাজ্য সরকার তাদের দেশে ফেরার ঝুঁকি মনে করছে সেজন্য গুরুত্ব বিবেচনায় অনেকের আবেদন গ্রান্টেড করছে তারা যদি কেউ যথাযথভাবে হোম অফিসকে বিষয়গুলো সেই মামলাগুলো উদ্র না হওয়ার কারণে তারা দেশে যাবার সাথে সাথেই তাদের অ্যারেস্ট হওয়ার সম্ভাবনা আছে তাদেরকে সারেন্ডার করতে হবে এবং তাদের জামিন না দিলে তাদেরকে জেলে যেতে হবে আর সেই কারণে এখন পর্যন্ত যারা বিএনপি জামাতের পক্ষে ক্লেম কর্মী হিসাবে ক্লেম করেছে নেতা হিসাবে ক্লেম করেছে তাদের ক্লেমগুলো যদি প্রপার রিপ্রেজেন্টেশন দেওয়া যায় হোম অফিস এবং কোর্টে তাহলে সেটি হোম অফিস এবং কোর্ট বৌথ এটা অ্যাকসেপ্ট করতেছে এবং সলাম গ্রান্ট হচ্ছে সো যারা এখানে বিএনপি চে আমাদের কর্মী হিসাবে নেতা হিসাবে ক্লেম করেছেন তাদের হতাশাভোর কোনো কারণ নেই আমরা দেখেছি অনেকের মাঝেই হতাশা ছড়িয়ে পড়েছে সেটা আসলে কোনো কারণ নেই যদি আপনি প্রপার ওয়েতে খুব দারুণভাবে রিপ্রেজেন্টেশন দিতে পারেন নিজেকে আপকো স্থাপন করতে পারেন তাহলে এখন পর্যন্ত আপনার ক্লেম পাবার সম্ভাবনা রয়েছে এ বিষয়ে যুক্তরাজরের ইমিগ্রেশন বিষয়ক আইজিবরা বলছেন দেশে অবাদ নির্বাচন নির্বাচন দেওয়ার জন্য একটি নেবপক্ষ সরকার গঠিত হয় সাধারণত এসব সরকারের মেয়াদটাকে সর্বোচ্চ 3 মাস কিন্তু বর্তমানে বাংলাদেশে সরকার রয়েছে সেটি অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার কতদিন পর্যন্ত সরকারে থাকবে তার সঠিক রূপরেখা পাওয়া যায়নি ফলে আশ্রয়প্রার্থীদের দেশি ফিললেও তাদের নিরাপত্তা কিভাবে নিশ্চিত হবে এই আশঙ্কা থেকেই অনেকেই কেস উইন করছেন যে ওনারা যেটার উপরে বেস করে বলছেন সেটা হলো লেটেস্ট যে গাইডেন্স গাইডেন্সটি এসেছে যেটিকে আমরা সিপিন বলি অথবা কান্ট্রি পলিসি ইনফরমেশন নোট যেটি ডিসেম্বরের বিশ তারিখ এসেছে সেটার উপরে বেস করে অনেকেই সেই ধারণাগুলো করেছেন কিন্তু আমি হতাশাবাদী অথবা দলে নই আমি আমি যদি মনে করি যে কোনো অ্যাপিলেন্ট অথবা কোনো অ্যাপ্লিকেন্ট নিজেকে প্রপার ওয়েতে রিপ্রেজেন্ট করতে পারে এবং সে যদি এখনও প্রমাণ করতে পারে যে আসলে তার মামলার কারণে এবং তার সরকার এখনও ক্ষমতায় না আসার কারণে তার দল ক্ষমতায় না আসার কারণে তার যে ফেয়ার অফ প্রসিকিউশনটা ছিল এবং তার মামলা যেটা প্রসিকিউশন যেটা ছিল সেটার কারণে এখনও আসলে তার পক্ষে যাওয়া সম্ভব না এবং দেখেন আপনি শেখ হাসিনার রেজিম শেখ হাসিনা যদি চলে যাওয়ার পরেও তার কিন্তু যে রেজিউমটি ছিল তার যে প্রশাসন তার পুলিশ তার বিজিবি অনেকেই কিন্তু এখনও তাদের সার্ভিসে রয়ে গিয়েছে এবং তারা যদি এখন আপনাকে অ্যারেস্ট করে আপনাকে কোনো ক্ষতি করার যদি তাদের মনোবাসনা থাকে তাহলে আপনি কীভাবে নিজেকে সেফ ফিল করবেন সো বাস্তবতা এক ধরনের আর হোম অফিসের যে গাইডেন্সটি আসলে সেটি আরেক ধরনের তো আমি আবারও বলবো আপনি আপনার কেসকে যদি প্রপার হইতে প্রেজেন্ট করতে পারেন সেটার মাধ্যমে আপনি কিন্তু ভালো একটা ফলাফল নিয়ে আসতে পারেন তো কে কী বললো কে কীভাবে নিল সেটা না দেখে এখানে গড়ে চিন্তা করা যাবে না যে আপনি একদম সবাইকে নিয়ে সমানভাবে চিন্তা করবেন সেটি না করে প্রত্যেকটি কেজ কিন্তু আলাদা প্রত্যেকটি কেজের ধরন আলাদা প্রত্যেকটি কেজের মেরিট আলাদা আপনার কেজের ম্যারিটটি আপনি দেখে আপনি অবশ্যই সিদ্ধান্ত নেবেন যে আপনি কীভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবেন হোমুজের সামনে এবং কোর্টের সামনে যদি প্রপার ওয়েতে করতে পারেন আমি এখনও মনে করি যে এবং দৃঢ়ভাবে বিশ্বাস করি যে প্রত্যেকটা মানুষই তার ক্লেমগুলো সাকসেসফুলি নিয়ে আসতে পারবে